এশা, আমাদের ভিওসি রিপোর্টের ইনসাইটগুলো হয়েছে?
আহ, ভাইয়া, উইদিন ওয়ান আওয়ার হয়ে যাবে।
One hour? Shafiq, রিপোর্টটা তুমি বানায় ফেলো।
কিন্তু ভাইয়া, আমি এটা কিভাবে?
আরে, ও পারলে তুমি কেন পারবা না?
দীপু ভাই, গতকালকের ক্লাসের কমেন্টগুলো একটু দেখি তো।
আপু, আপনি ক্লাস রেডি করেন তো, আপনি এমনি অনেক লেট করেন।
ভাইয়া, আমি আসি।
হুম।
এশা যদি এই কাজটা করে তাহলে শেষ হইতে হইতে দশটা বেজে যাবে। Too late for her.
কমেন্টগুলো ডিলিট করে দেই, না হয় আপু মন খারাপ করবে, ডিমোটিভেট হয়ে যাবে।
নারীরা এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি তাদের পথটা একটু সহজ করতে পারছি?